Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো আর ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আবার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে সাজুগুজু হয়ে বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাব একটা অনুষ্ঠান বাড়ি খেতে। তো সেই জন্য এই যে দেখো বেরিয়ে পড়েছি আমি আর পুপাই, আর বাড়ির সবাই মিলেই যাব, সবারই নেমন্তন্ন আছে। তো সেই জন্য আমি আর পুপাই আগে থেকে রেডি হয়ে পড়েছি, আর সবাই পরে পরে বেরোচ্ছে, যেহেতু এখন রুয়ার কাজ চলছে তো তো এই জন্য দেরি করে ওরা সব বেরোচ্ছে, আর আমি আর পুপাই আগে বেরিয়ে পড়েছি। তো এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি আর হেঁটে হেঁটেই যাব। তো এই যে পুপাই আর আমার মা মানে শাশুড়ি মা আর সবাই তারা আগে চলে গেছে, আর আমি আর এই যে আমার এই ননদটা পরে যাচ্ছি হেঁটে হেঁটে। আর ওই ব্যাগটা যে দেখলাম, ওই ব্যাগটার মধ্যে কী নিয়েছি বলো তো? ওই ব্যাগটার মধ্যে নিয়েছি একটা জলের বোতল, আর আমি ওই মোবাইলটা আমার মোবাইলটা রাখবো বলেই নিয়েছি। আর এই যে দেখো সবাই কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে সামনে দুজন ননদ আর আমি আর আমার শাশুড়ি মা, তো আমরা চারজন, আর আমার পুপাই, তো আমরা পাঁচজন মিলেই যাচ্ছি। আর পেছনে আসছে সাইকেলে করে আমার ভাই, তো আমরা সবাই মিলে যাব। তো এই যে দেখো ফাইনালি চলেও এসেছি। ওই যে দেখতে পাচ্ছ ওই যে প্যান্ডেলটা হয়েছে, ওইখানেই কিন্তু অনুষ্ঠানটা হচ্ছে, একটা অন্নপ্রাশন বাড়ি, তো ওইখানেই নেমন্তন্ন আছে, ওই জন্য এসেছি। তো এই যে দেখো এসেই কিন্তু দেখো এইখানে যে ঠাকুর আছে ওইখানেই চলে এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরের এটা ছবিটা মানে ভিডিওটা। এই যে দেখো পুরো অনেকগুলো ঠাকুর নিয়ে এসেছে, মানে মহাপ্রভু নিয়ে এসেছে, যেহেতু অন্নপ্রাশন বাড়ি। আর ওইদিকে দেখো ওই সাইডে কিন্তু গান হচ্ছে, মানে প্রসরা গান হচ্ছে। তো এই যে দেখো বিশাল বড় প্যান্ডেল করেছে, খুব ভালো সাজিয়েছে, আমার তো দারুণ লাগছে। আর ওই যে দেখো কতগুলো ঠাকুর নিয়ে এসেছে, অনেকগুলো মহাপ্রভুজি এসছে কিন্তু। এই যে দেখো বড় একটা মহাপ্রভু, আর ওইদিকে কিন্তু প্রসরা গান হচ্ছে। প্রথমেই এসে কিন্তু যেখানে খাবার দেওয়া হচ্ছে সেখানেই গেছিলাম, কিন্তু সেখানে এই সবে একটা লাইন বসছে খেতে, তো ওই জন্য চলে এসেছি তোমাদেরকে মহাপ্রভুজি মহাপ্রভুজিকে দেখাতে। তো সেই জন্য দেখাতে চলে এলাম। আর এই যে দেখো পুপাই কিন্তু মনে হয় ঘুম পাচ্ছে, ঘুম ঘুম, ওই জন্য ও চোখটা এরকম করছে। আর এই যে দেখো ফাইনালি চলেও এসেছি খেতে। খেতে এসে কিন্তু খেতে বসে পড়েছি। খেতে যে এসেছি তার ভিডিওটা আর করা হয়নি, প্রচণ্ড ভিড় হয়েছিল, তো এই জন্য একদম বসেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো পুপাইকে দেখো ও কী করছে। আর ওই যে দেখছো কৌটোর ঢাকনাটা, আমার পুপাই কিন্তু খেতে পারবে না বলে ওই জন্য নিয়ে এসেছি একটা কৌটো, ওর খাবারটা নিয়ে যাব। আর ও ওইটা নিয়ে কিন্তু খুব মাতামাতি করছে। আর এইদিকে দেখো আমার বাড়ির সবাই মিলে বসে পড়েছি। এই যে দেখো আমার ছোটো ননদ আর আমি, আর ওইদিকে আমার শাশুড়ি শ্বশুর মশাই, আর ওইদিকে আমার পুপাই সোনা। তো অলরেডি খাওয়া শুরু হয়েই গেছে।
দেখতে তো পেলে পাচ্ছ। আর ওইদিকে আমার পুপাই সোনাকে দেখো, ওই কৌটাটা নিয়েই কিন্তু এখনও কিন্তু খেলা করছে ওইটা নিয়ে।
তোমরা আগে দেখেছো যে ওইদিকে খাওয়া শুরু হয়ে গেছে।
কিন্তু একই লাইনে বসছি, ভাত ছিল না, ওই জন্য ভাতটা দেরি করে দিল আমাদেরকে। তো এই যে দেখো ফাইনালি আমার থালা মানে আমার পাতায় কিন্তু ভাত পড়ে গেছে অলরেডি। আর এইদিকে দেখো একটা তরকারি পড়েছে, আর এটা কিন্তু বিচে কলার তরকারি। আর এই তরকারিটা কিন্তু আমাদের এদিকে প্রত্যেকটা অনুষ্ঠান মানে ওকেশান বাড়িতে কিন্তু এই তরকারিটা করে, আর এটা কিন্তু খুবই ফেমাস আমাদের এদিকে। তো ফাইনালি দেখো এই যে তারপর কিন্তু একটা ওইদিকে একটা চচ্চড়ি দিয়েছে, মানে ওইদিকে দুটো চচ্চড়ি, একটা বিচে কলার চচ্চড়ি আর একটা হচ্ছে গাজর আলু শাক টাক দিয়ে একটা চচ্চড়ি। আর দেখো তোমাদের ডালও পড়ে গেছে। তো প্রায় আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে দেখো এঁচোড়ের তরকারি, আর শেষ পাতে দেখো দই, তারপরে পায়েস, মিষ্টি, চাটনি সব কিছুই কিন্তু পড়ে গেছে। তো আমার প্রায় খাওয়া শেষ হয়ে গেছে। তো দেখো গাইস খাওয়া শেষ, এবার চলে যাবো বাড়ি। আর ওইদিকে দেখো পুপাই কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমরা কিন্তু অপেক্ষা করছি, আমার ননদ টনদ আসেনি ওই জন্য। তো দেখো গাইস ফাইনালি বাড়িও চলে এসেছি। তো এরপর কিন্তু এখনও কিন্তু ভিডিও শেষ নয়, এরপর কিন্তু আমাদের বাড়িতে সন্ধেবেলা কিন্তু চাউমিন করার একটা প্ল্যান আছে, তো ওইটা যদি হয় তোমাদেরকে দেখাবো। তো চলো, তো এই যে দেখো বলেছিলাম যে চাউমিন হওয়ার প্ল্যান আছে, আর ও চলে নিয়ে চলেও এসেছে। আর এইগুলো কিন্তু বাড়ির বাচ্চারা সবাই মিলে খাওয়া দাওয়া হবে। তো এই যে দেখো আমাদের কিন্তু রান্নাটা কিন্তু উনুনেই হচ্ছে। আর আমাদের মানে আমার ভিডিওগুলো যারা অবশ্যই দেখো তারা তো জানো উনুনেই রান্না হয় আমাদের বাড়িতে। আর তোমরা দেখেছো মাঝে সাঝে দেখাই যে ওভেনেও ভাত বসিয়েছি, ওভেনেও হয়, আর বেশিরভাগটাই কিন্তু উনুনেই রান্না হয়। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে দেখো আমার কিন্তু চাউমিনের জন্য জল গরম হয়ে গেছে, আর ওইদিকে কাকিমা কিন্তু চাউমিন প্যাকেট থেকে চাউমিনটা কেটে দিয়ে দিয়েছে ওর মধ্যে, মানে কড়াইয়ের মধ্যে, যেহেতু জলটা গরম হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে চাউমিনটা হতে হতে একটা গল্প করে নিই। তো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমাদের ওই একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ওই বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে সবার আগে আপনার কাছে কিন্তু ওই নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো চলো তাহলে গল্প করতে করতে ওইদিকে দেখো চাউমিনে কিন্তু দেবো ফুলকপি, তো ফুলকপি কাটা হয়ে গেছে। আর তোমরা দেখতে পেয়েছো কড়াইশুঁটি কেটেছি, আর কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর ওইদিকে বিনস কেটে নিয়েছি। আর ওইদিকে দেখো গাজর, আলু, শসা, আর যেহেতু বাচ্চারা মিলে করবে তো ওই জন্য আলুও দেওয়া হবে চাউমিনে।
আর ওইদিকে দেখো আমি কিন্তু গাজর গাজরগুলো কাটতে বসে পড়েছি। আর ওইদিকে আমার পেছনে দেখো আমার ননদ, ও কিন্তু পড়তে বসে পড়েছে। ও কিন্তু পড়ায় খুবই মনোযোগী, তো ও সবসময় কিন্তু পড়ে, মানে পড়তে খুব ভালোবাসে আর কি। আর ওইদিকে দেখো আমি গাজর কিন্তু কুচি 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 করে কেটে নিচ্ছি। আর এই যে ছোটো ছোটো শশাগুলো দেখতে পাচ্ছ, এই শশাগুলো কিন্তু আমাদের জেঠিমাদের বাড়িতে বাড়িতে হয়েছিল, মানে গাছে, জেঠিমাদের বাড়ির গাছে, তো ওই জন্য ছোটো ছোটো। আর এইদিকে দেখো যেইখানে রান্না হচ্ছে, আমি ওইখানে গাজর কাটতে বসছিলাম, তো গাজর কাটা শেষ হয়ে গেছে, এখন চলে এলাম যেখানে রান্না করছে কাকিমা আর আমার ননদ। ওই যে উনুনে রান্না করছে, মানে চাউমিনটা বসিয়েছে, তো ওই জন্য ভাবলাম যে একটু দেখে আসি চাউমিনটা সেদ্ধ হয়েছে কিনা। তো এই যে দেখো চাউমিনটা সেদ্ধ হয়েই এসছে প্রায় বলতে পারো। আর এই চাউমিনটা কিন্তু কী উপলক্ষে হচ্ছে বলো তো, ওই যে আমার কাকা শ্বশুরের ছেলে আছে, ও কিন্তু দীঘাতে থাকে, ওইখানে কাজ করে। তো ও বাড়ি এসছে, ও ফোন করে বলছিল যে বৌদি কী খাবে, তো ও বলছিল যে বিরিয়ানি নিয়ে আসবে। তো আমরা ভাবলাম, আমি বললাম যে না বিরিয়ানি নিয়ে আসতে হবে না, চাউমিন নিয়ে চলে আসো, তাহলে বাড়ির সবাই মিলে খেয়ে নিব। তো ওই জন্য ও চাউমিন নিয়ে এসেছে। আর ওইদিকে দেখো চাউমিন কিন্তু হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে দেওয়া হয়েছে। আর দেখো চাউমিন খাওয়ার জন্য ওরা কেমন করছে, ওরা বারবার দেখতে আসছে যে চাউমিনটা হয়েছে কি না।
পাল ফুলকপি নিচে চলে আর লিলি দাঁড়িয়ে দাঁড়ালেছে।
আর ওই ছোটোটাকে দেখো, ওকে একটা একটা জিনিস নিয়ে আসতে বলা হচ্ছে, ও কিন্তু নিয়ে আসছে।
দেখি লিলি লাইছে আমার দেখো।
ওই জন্য বললাম যে দেখাও তুমি কী নিয়ে আসছো, ও দেখো ফুলকপি নিয়ে এসছে। আর ও একটু খাওয়ার জন্য কীরকম মানে খাবে বলে ওই জন্য সব কাজটা মানে তাড়াতাড়ি করে দিচ্ছে। তো এই যে দেখো ওইদিকে আলু কেটে নিচ্ছি। আর কাদের কাদের বাড়িতে আলু দিয়ে চাউমিন বানাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেহেতু আমাদের বাড়িতে বাচ্চাগুলো অনেকগুলো আছে, ওই জন্য সব রকম মানে ফুলকপি আর আলু গাজর ওই সব সমস্ত কিছু দিয়েই কিন্তু বানিয়ে মানে বানালাম, মানে বানাচ্ছে আমার ননদ।
তুমি পায়েল আর ইয়ে ভাইজন
আর আমি ওই সবগুলো কাটাকুটি করে দিয়েছি। আর এদিকে দেখো ফাইনালি চাউমিনও হয়ে গেছে, চাউমিন রেডি। এই যে দেখো সব কিছু কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়ানো হয়ে গেছে, মানে গাজর টাজর এ টু জেড সমস্ত কিছু ওর মধ্যে দিয়ে দিয়েছি।
আমিও তো আমারও সব আমাকে যা কো বাটতে আমি পারি।
তো এই যে দেখো ফাইনালি একদম রেডি হয়ে গেছে। তো আমাদের বাড়িতে তোমাদের দাদাভাই আর ওর বোন, মানে ওরা দুজন কিন্তু, আর আমাদের কিন্তু জয়েন্ট ফ্যামিলি আগে ছিল, কিন্তু এখন সবাই আলাদা হয়ে গেছে। কিন্তু যা কিছু খাওয়া দাওয়া হয়, যদি একটা ভালো মন্দ কোনো কিছু হয়, তখন কিন্তু সবাই বাড়ির সবাই মিলে খাওয়া দাওয়া হয়, মানে বাড়ির সব বাচ্চারা মিলে কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করা হয়। তো ওই জন্য কিন্তু আমরা কেউ কাউকে ছেড়ে খেতে পারি না। আর ওই যে দেখো এইদিকে কিন্তু সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছে। আর ওইদিকে পুপাই কান্না করছিলো বলে ওই জন্য আমি আমার চাউমিনটা নিয়ে চলে এসেছি বাড়িতে। তো ও আবার ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে দেখো আমি কিন্তু খাচ্ছি। আর চাউমিনটা কিন্তু আমার ননদ আজকে বানিয়েছে, আর ভীষণ ভালো হয়েছে চাউমিনটা।
আর তোমাদের দাদাভাইয়ের আসতে কিন্তু রাত দশটা বাজবে, ওই জন্য কিন্তু আগে থেকে রেখে দিয়েছি চাউমিন, আর তারপরে কিন্তু আমি খাচ্ছি। তো ফাইনালি তোমাদেরকে ভালোভাবে আরেকবার দেখিয়ে দিই চাউমিনটা। তো এই যে দেখো, এই যে দেখো ওর মধ্যে শসা, গাজর সমস্ত কিছু দিয়েছি, তোমরা তো পুরো ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছো। তো গাইস আজকের মতো ভিডিওটি এত দূর, খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।